আপনি বোকা মিয়া, আপনি দুনিয়ায় অল্প কদ্দুর সাজাইতে গিয়া আপনার রাত নাই, দিন নাই, সকাল নাই, দুপুর নাই, আল্লাহ নাই, খোদা নাই, আখেরাত নাই, পরকাল নাই। এত মসজিদে আজান হয়, আর এর তো কি এর আজান, কিসের নামাজ, কিসের মোল্লা, কিসের হুজুর, কিসের কোরআন কিতাব, আমার দরকার টাকা। অথচ কি মিলাইছেন? কয়জনের ঘরে দুই সেট সোফা, এক সেট? কয়জনের ঘরে দুইটা ডাইনিং টেবিল, একটা? কথা বলেন না কেন? ছয়টা চেয়ারের বেশি কয়জনের ঘরে আমরা জানি না, আমরা দুনিয়া ঘুরি না, ওই সিরা খাই। তো কি দুনিয়া বেশি অর্জন করলেন? সামান্য এটুকু দুনিয়ার জন্য 3 ফুট বিদেশ, মেয়ে বিয়ে দিলেন, এত মেহনত করে নিজের শরীর যৌবন শেষ করে আখেরাতকে বিসর্জন করে সমস্ত মিথ্যা নাফরমানি আর অশ্লীলতার বেহায়াপনা, আল্লাহর নাফরমানি আর হারামের মধ্যে লিপ্ত থেকে কি দুনিয়া পেলেন? আপনাকে রেখে, আপনার সাজানো দুনিয়া, আপনার মেহনতের সমস্ত স্মৃতি রেখে একদিন সত্যি সত্যি কবর আপনাকে নিয়ে নেবে।